আর তাদের কোনো ক্ষতি বা উপকার করার ক্ষমতাও রাখে না। নব্বই। আর হারুন পূর্বেই তাদেরকে বলেছিল, হে আমার কওম, এটা দ্বারা তো কেবল তোমাদেরকে পরীক্ষায় ফেলা হয়েছে, আর তোমাদের রব তো পরম করুণাময়, তাই তোমরা আমার অনুসরণ করো এবং আমার আদেশ মেনে চলো। একানব্বই। তারা বলল, আমরা এর উপরই অবিচল থাকব যতক্ষণ না মুসা আমাদের কাছে ফিরে আসে। বিরানব্বই। মুসা বলল, হে হারুন, তুমি যখন দেখলে যে তারা পথভ্রষ্ট হয়ে গেছে, তখন তোমাকে কিসে বিরত রাখল? তিরানব্বই। যে তুমি আমার অনুসরণ করলে না, তাহলে তুমিও কি আমার আদেশ অমান্য করেছ? চুরানব্বই। সে বলল, হে আমার সহোদর, আমার দাড়িও ধরো না, মাথার চুলও ধরো না। আমি আশঙ্কা করেছিলাম যে তুমি বলবে তুমি বনি ইসরাইলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছ এবং আমার কথা রক্ষা করনি। পঁচানব্বই। মুসা বলল, হে সামিরি, তোমার কি অবস্থা? ছিয়ানব্বই। সে বলল, আমি এমন কিছু দেখেছি যা ওরা দেখেনি। তারপর আমি দূতের বা জিবরিলের পায়ের চিহ্ন থেকে এক মুষ্টি মাটি নিয়েছিলাম, অতঃপর তা নিক্ষেপ করেছিলাম, আর আমার মন আমার জন্য এরূপ করাটা শোভন করেছিল। সাতানব্বই। মুসা বলল, যাও, তোমার শাস্তি হল জীববদ্দশায় তুমি বলতে থাকবে, আমি অস্পৃশ্য, আর তোমার জন্য একটা নির্দিষ্ট সময় রইল যার কখনও ব্যতিক্রম হবে না। আর তুমি তোমার ইলাহের প্রতি চেয়ে দেখো যার পূজায় তুমি রত ছিলে, আমরা তা অবশ্যই জ্বালিয়ে দেব, তারপর বিক্ষিপ্ত করে তা সাগরে নিক্ষেপ করবই।